বিয়ে শুধু দুজন মানুষের সম্পর্ক নয়, এটা একটা আইনি চুক্তি। কিন্তু আমরা কতজন জানি এই চুক্তির ভেতরে শর্তগুলো কি? কতজন জানি কাবিননামার প্রতিটি ধারার মানে কি? আর যদি বিয়ের রেজিস্ট্রি না হয় তাহলে সেই সম্পর্ক আইনিভাবে টিকবে তো? আজকের ভিডিওতে আমরা জানব বিয়ের আইনি সংজ্ঞা, রেজিস্ট্রেশনের গুরুত্ব, কাবিননামা ও মোহরানার ভূমিকা, দ্বিতীয় বিয়ের আইনি বাধা, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিয়ের পর স্বামী স্ত্রীর অধিকার ও দায়িত্ব। চলুন আজকের পর্ব শুরু করা যাক। বিবাহ ও তার আইনি দিক। আমি অ্যাডভোকেট পলাশ মণ্ডল আপনাদের সাথেই আছি Ainer Pothe Alo তে। আইনের সারসংক্ষেপ। বাংলাদেশে মুসলমানদের বিয়ে সংক্রান্ত সব আইন মূলত নিয়ন্ত্রিত হয় the Muslim Family Laws Ordinance nineteen sixty one দ্বারা। এছাড়াও রয়েছে Muslim Marriage and Divorce Registration Act nineteen seventy four, Children Marriage Restraint Act two thousand seventeen, Dowry Prohibition Act two thousand eighteen. এগুলো নির্ধারণ করে কে কবে, কিভাবে এবং কোন শর্তে বিয়ে করতে পারবেন। বিয়ে যদি হয় আইন অনুযায়ী তবে সেটা ভ্যালিড ম্যারেজ হিসেবে গণ্য হবে। বিবাহের আইনি সংজ্ঞা ও শর্তাবলী। বাংলাদেশের মুসলিম পারিবারিক আইনে বিবাহ মানে একটি আইনি ও ধর্মীয় চুক্তি যা সিভিল কন্ট্রাক্ট হিসেবে পরিচিত, যেখানে দুজন প্রাপ্তবয়স্ক মুসলমান পুরুষ ও নারীর সম্মতি অপরিহার্য। বিয়ের বৈধতার জন্য প্রয়োজনীয় শর্তগুলো হলো: এক, উভয় পক্ষের পূর্ণ সম্মতি থাকতে হবে। দুই, মেয়ের বয়স অন্তত আঠারো বছর এবং ছেলের বয়স একুশ বছর হতে হবে। দুজন সাক্ষী উপস্থিত থাকতে হবে। একজন কাজী বা অনুমোদিত রেজিস্ট্রার দ্বারা রেজিস্ট্রি সম্পন্ন হতে হবে। মোহরানা নির্ধারণ করতে হবে। বিয়ে মানে শুধু সামাজিক বন্ধন নয়, আইনের চোখে এটা একটা বৈধ চুক্তি যেখানে দুপক্ষের অধিকার, দায়িত্ব ও দায়বদ্ধতা স্পষ্টভাবে নির্ধারিত হয়। গুরুত্বপূর্ণ আইন ও ধারা। Muslim Family Laws Ordinance nineteen sixty one ধারা পাঁচ বলে প্রতিটি মুসলিম বিয়ে রেজিস্ট্রি করা বাধ্যতামূলক। রেজিস্ট্রি ছাড়া বিয়ে করলে সেই কাজী ও বর উভয় পক্ষেই দণ্ডনীয় অপরাধে পড়তে পারেন। ধারা ছয়, দ্বিতীয় বিয়ে। স্বামী যদি প্রথম স্ত্রী জীবিত থাকে তাহলে দ্বিতীয় বিয়ের আগে তাকে লিখিত অনুমতি নিতে হবে। এই অনুমতি নিতে হবে স্থানীয় কাউন্সিলরের মাধ্যমে। যদি অনুমতি ছাড়া বিয়ে করা হয় সেই বিয়ে ভ্যালিড হলেও এক বছর পর্যন্ত কারাদণ্ড দিতে পারে স্বামীকে এবং দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা করতে পারে। ধারা দশ, মোহরানা। মোহরানা হলো স্ত্রীর প্রতি স্বামীর একটি আর্থিক দায়। বিয়ের সময় এটি নির্ধারিত হয় এবং পরিশোধ বাধ্যতামূলক, না হলে স্ত্রী আদালতে মামলা করতে পারেন। Children Marriage Restraint Act two thousand মেয়ের বয়স আঠারো বছরের কম এবং ছেলের বয়স একুশ বছরের কম হলে সেই বিয়ে অবৈধ। দায়ী ব্যক্তিকে সর্বোচ্চ দুই বছর পর্যন্ত জেল এবং জরিমানা হতে পারে। বাস্তব মামলার উদাহরণ। চলুন একটি বাস্তব উদাহরণ দেখি। Rahima versus Karim, Dhaka Family Court two thousand nineteen. ঘটনা: করিম প্রথম স্ত্রী রওশনারা জীবিত থাকা অবস্থায় দ্বিতীয় বিয়ে করেন, কিন্তু কোনো অনুমতি নেননি ইউনিয়ন কাউন্সিল থেকে। ফলাফল, আদালত করিমকে দোষী সাব্যস্ত করে এক বছরের কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানা প্রদান করে। একই সাথে আদালত স্ত্রীর ভরণপোষণ দাবি মঞ্জুর করেন। এই মামলাটি আমাদের শেখায়, আইন অমান্য করলে সম্পর্ক টিকলেও মান সম্মান ও স্বাধীনতা দুটোই হারাতে হয়। স্বামী স্ত্রীর অধিকার ও দায়িত্ব। স্বামীর অধিকার ও দায়িত্ব। স্ত্রীর ভরণ পোষণ দেওয়া বাধ্যতামূলক। নির্যাতন বা অবহেলা করলে আদালত শাস্তি দিতে পারে। তালাক দিতে চাইলে আইন নির্ধারিত পদ্ধতি অনুসরণ করতে হবে। স্ত্রীর অধিকার ও দায়িত্ব। মোহরানা দাবি করা আইনসম্মত অধিকার। তালাকি তৌফিজের মাধ্যমে স্ত্রীও তালাক দিতে পারে, যদি কাবিননামায় সেই ক্ষমতা দেওয়া থাকে। সংসার ও সন্তানের দেখাশোনা করা তার নৈতিক দায়িত্ব, কিন্তু নির্যাতনের শিকার হলে সুরক্ষার অধিকার আছে। দর্শকদের জন্য করণীয় নির্দেশনা: আপনি যদি বিয়ে করতে যাচ্ছেন বা কারো বিয়ের পরামর্শ দেন, তাহলে কয়েকটি বিষয় মনে রাখুন। বয়স ও সম্মতির প্রমাণ রাখুন। কাবিননামা ভালোভাবে পড়ে তারপর স্বাক্ষর দিন। কাজী যেন রেজিস্ট্রি সম্পন্ন করে সেটিকে নিশ্চিত করুন। মোহরানার পরিমাণ বাস্তবসম্মতভাবে নির্ধারণ করুন। তৃতীয় বিয়ের ক্ষেত্রে কখনোই অনুমতি ছাড়া পদক্ষেপ নেবেন না। কাবিননামায় স্ত্রীকে তালাকের ক্ষমতা যুক্ত করতে ভুলবেন না। আইনের অজ্ঞতা কোনো অজুহাত নয়, তাই নিজের অধিকার নিজেই জানুন। করণীয় আহ্বান: আজকের ভিডিও থেকে যদি কিছু নতুন জানতে পারেন, তাহলে দেরি না করে লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত, শেয়ার করুন যেন অন্যরাও সচেতন হয়। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Ainer Pothe Alo। মনে রাখবেন, চুপ করে থাকা সমাধান নয়। জানুন আপনার অধিকার, Ainer Pothe Alo.